নমস্কার বন্ধুরা, অপুর রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এসে গেছি আজকে একটা অন্য রেসিপি নিয়ে, ইলিশ মাছের বেগুন ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল কালো জিরে দিয়ে। আমি কীভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। প্রথমে একটা প্লেটে 7 পিস মতো আমি ইলিশের পিস নিয়েছি, দিয়ে এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। একদম মানে নুন হলুদ একদম গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এই বর্ষার মরশুমে ইলিশ হচ্ছে একটা আবেগ। ইলিশের অনেক রেসিপি হয়। ইলিশ খেতে খুবই মজা মজা লাগে। আমার তো ভীষণ পছন্দের, আমার বাড়ির লোকের ভীষণ পছন্দের। আমি একটা মিডিয়াম সাইজের ইলিশ নিয়েছি, এর থেকে বড়ও নিতে পারেন আর ছোটো দিয়েও হতে পারে। ছোটো দিয়ে হলে বেশি কাটা হয়। দিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এবার একটা কড়াই নিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব। দেখুন, একটা একটা করে ছেড়ে দিচ্ছি, দিয়ে হালকা আঁচেতে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার হালকা করে লাল করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ বেশি কড়া ভাজলে টেস্ট থাকে না। দিয়ে হালকা লাল করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলেতেই আলু, ঝিঙে, বেগুন ভেজে নেব। আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন। লম্বাটা হলে দেখতে ভালো লাগে ঝোলের জন্য। আলুটা প্রথমে কড়াইতে দিয়ে দেব, ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এই রেসিপিটা ইলিশের একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব মজা লাগে খেতে, খুব ভালো হয়। এবার আলু ভেজে তুলে নিলাম, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই বেগুন দিয়ে দেব, দিয়ে বেগুনটাও ভালো করে ভেজে নেব। এবার বেগুনটা অল্প ভাজা হয়ে গেলে তখন ঝিঙাগুলোও দিয়ে দেব, দিয়ে একসঙ্গে ভেজে তুলে নেব। ইলিশের অনেক রেসিপি হয়, অন্য কোনো দিন অন্য রেসিপিও আপনাদের দেখাবো। এবার ভেজে তুলে নেব, ভাজা হয়ে গেছে, এবার ভেজে তুলে নিচ্ছি।
এবার ওই কড়াইতেই আর একটু কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে নেব। দিয়ে 1 চামচ কালো জিরে ফোড়ন দেব। সর্ষের তেল আর কালো জিরে ইলিশে খুব খুব মানে ভালো যায়। 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে আমি জিরে বাটা আর সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম শিলেতে। শিলে বাটলে মশলার আলাদাই টেস্ট। দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। আমি ওই 1 চামচ মতো সর্ষে, 1.5 চামচ মতো জিরে বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আপনারা আপনাদের ঝালটা পরিমাণ মতো দেবেন। দিয়ে একটু মশলার জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে 1 চামচ লবণও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মশলা ধোয়া জলটাও দিয়ে দেবো, কারণ আমি যেহেতু সর্ষে বাটা দিয়েছি বেশি কষালে তেতো হয়ে যাবে, তাই মশলা জলটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার যখন তেল ছেড়ে দেবে তখন সমস্ত ভাজা সবজি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব একটা বেশি কষাতে লাগবে না, কারণ কি আমি ভেজে রেখেছিলাম সব সবজি ভালো করে। দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখে আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না বন্ধুরা কেমন হয়েছে। এবার আলাদা পাত্রে একটা গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা ঢেলে দিচ্ছি। দিয়ে ডুবো ডুবো করে দিয়ে দেবো যাতে সবজিটা ভালো সিদ্ধ হয়। আমি একটু পাতলা ঝোলের মতো করব বলে ওই জন্য। দেখুন বন্ধুরা ভালোভাবে ফুটে গেছে, 10-15 মিনিট টাইম লেগেছে, অল্প আছে। দিয়ে এবার আলুও সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই ইলিশ মাছগুলো দিয়ে দেব। দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার 5 মিনিটের মতো ফুটে উঠলে রেডি হয়ে যাবে আমার ইলিশ মাছের সবজি দিয়ে ঝোল। এবার আপনারা পারলে একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারেন বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি বেশি ঝাল হয়ে যাবে তাই আর দিইনি। দিয়ে এবার একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা দেখুন কি সুন্দর কালার হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে দেখে আমাকে জানাবেন। টেস্ট হয়েছিল খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Tata, bye bye.